হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno Facebook page এবং Krishi Shopno YouTube channel দেখছেন, সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার শালিক কোকা, শালিক বাসিরাজ কোকা। এই যে দুইটা ডিম দিয়েছে। এটা হচ্ছে আমার বাসিরাজ কোকা কবুতর, লাল বাসিরাজ বা টাইগার বাসিরাজ বলে এটা আর কি। তো এদেরকে মূলত এমনিতেই ডিম পাড়ার যে পাত্র আছে, তারপরে ডিম পাড়ার যে চাটা আছে যে কাপড়ের, এটাও আমি বাজার থেকে নিয়ে এসে দিই। তারপরে ওরা ডিম ভেঙে ফেলে অনেক সময়। তো এগুলো খুবই ওরা ইয়ে করে ভেঙে ফেলে আর কি। তো আমি এই যে খড়খোটা নিয়ে এসে দিছি, দেখেন ওরা নিজেই টানছে। এই যে এই রুমে দিয়েছি, এরা এই রুম থেকে টেনে এই রুমে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন। আসলে কবুতর আমরা এখন এটা বাণিজ্যিক আকারে মানে খাঁচায় পালছি। আসলে কবুতর তো মুক্তচারণ পদ্ধতিতে পালা ভালো, কিন্তু এগুলো কবুতর আবার ছেড়ে দিব, বিভিন্ন সমস্যা হয়ে যায়। কারো বাসায় গেলে মানে বেঁধে রাখে, ধরে রাখে। তো এই জন্য এখন আমরা খাঁচায় সবাই পালি, যারা বাণিজ্যিক আকারে বা হচ্ছে মানে খাঁচাতেই সবাই আর বেশি পালন করে আর কি কবুতর। তারপরে আমি মুক্তচারণ পদ্ধতিতে যেভাবে মানে ঘরের ভিতরে আবদ্ধ অবস্থায় তারা কলোনি আকারে পালি আর কি। তো কিছু কবুতর আছে এভাবে খাঁচায় পালি। তো খড়খটা নিয়ে এসে দিলাম। এরা অনেক সময় যে ডিম ভেঙে ফেলে, ডিম ভেঙে ফেলে। তো ওই খড়খটা দিলে ডিমটা ভাঙার সম্ভাবনা থাকে না। আমি খাঁচার ভিতরে দিই, ওরা টেনে নেয় নিজে নিজে। এই যে টেনে নিচ্ছে, এই যে ঠোঁটে করে টেনে নিচ্ছে। এই রুমে দিয়েছি, এই খাঁচার থেকে এরা টেনে নিচ্ছে ওই রুমে। এই দেখেন মুখ দিয়ে কত সুন্দর করে নিজের পজিশন মতন নিয়ে নিচ্ছে। এগুলো সব আমার কোকা কবুতর আর কি। আর আমি অন্য কোনো কবুতর পালি না। অনেকে আমাকে ফোন দিয়ে বলে ভাই গিরিবাজ দেন, সেটা দেন। আসলে আমি অন্য কোনো কবুতর পালি না, আমি শুধু কোকা কবুতর পালি। তো কোকা কবুতরের ভিডিওগুলো করি। দেখেন সব হচ্ছে তারা খড়খটাগুলো টেনে একবারে তাদের ডিমের সুন্দরভাবে করে নেবে। ওটা হচ্ছে ফিমেল, যেটা বসে আছে ডিমে, ওটা ফিমেল আর এটা মেল আর কি। তো মেল মানে পুরুষ হচ্ছে খড়খটা নিয়ে যে দিচ্ছে, মহিলাটা হচ্ছে সুন্দরভাবে তার বাসাটা বেঁধে রাখছে। এই যে সে তাই সেম অবস্থায় দেখেন, এটা এরা দুজনও শুরু করে দিছে। এই যে সব এই যে একটা একটা করে কিন্তু এদের টেনে টেনে নিয়ে চলে যাচ্ছে। এই কিন্তু পুরুষ যেটা নিয়ে যাচ্ছে, যে আসছে এই ঘর থেকে, এখন হচ্ছে সে ওখানে নিয়ে যে দিচ্ছে এবং সুন্দর করে বাসা বাঁধছে। দেখেন এই চলে আসছে। এই খাঁচাতে কিন্তু আমি দিয়েছি, এই খাঁচাতে দিয়েছি খড়খড়টা, এই দেখেন টেনে নিয়ে যাচ্ছে, যে নিয়ে ওই যে তার ওয়াইফের কাছে যাচ্ছে এবং ওই সুন্দরভাবে বাসা বাঁধছে আর কি। দেখেন এরা দুজন যে কি করে।
তো ভাবলাম আপনাদের সাথে বিষয়টা একটু শেয়ার করি, দেখাই আপনাদেরকে। আর আমি কি কবুতরকে কি খাবার দিই, আদার যা কিছু করি, কি ওষুধ খাওয়াই, যেরকম জি কটিল একটা খাওয়ালাম। একদিন এক ভাই ফোন দিয়েছে যে ভাই জি কটিল খাওয়ালেন কিসের জন্য? আমি বললাম সর্দি কাশি বা এরকম থাকলে জি কটিল একটা অ্যান্টিবায়োটিক খাওয়ালে ভালো হয়ে যায়। তো এরকম ভিডিওগুলো করি, ওর তারও তো উপকার হলো আর কি। তো আমি যা কিছু করি আর সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে থাকি আর কি। দেখেন দেখেন ওরা অলরেডি কিন্তু বাসা বেঁধে শুরু করে দিয়েছে। এই যে খড়কোটা দিয়েছে, ওই ডিমটা কিন্তু কালো হয়ে গেছে, কিছুদিনের মধ্যে বাচ্চা উঠবে। এটা যে কি করে, এই যে এত সুন্দর করে বাসা বাঁধবে, বাসা বাঁধার পর একটা ভিডিও করে আপনাদেরকে আবার দেখাবো। মানে আমি খড়খড়টা নিয়ে এসে দেওয়ার পরে এই অবস্থা আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।